বাংলাদেশের সহিংস পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। জাতিসংঘ চায় সকল মহল সহিংসতার পথ পরিহার করে সরল বিশ্বাসে নিজেদের মধ্যে আলাপ আলোচনায় বসবে। জাতিসংঘ বাংলাদেশের সকল পক্ষকে আলোচনায় বসারও আহ্বান জানিয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক আজ সোমবার তার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মহাসচিবকে উদ্ধৃত করে এইসব বক্তব্য সাংবাদিকদের সামনে তুলে ধরেন। দর্শক, আপনারা জানেন যে মহাসচিবের মুখপাত্র প্রায় প্রতিদিনই নিয়মিত একটি ব্রিফিং করে থাকেন এবং সেই ব্রিফিংয়ে বিশ্বের বিভিন্ন দেশের বার্নিং ইস্যুগুলো সেখানে উঠে আসে। তিনি জাতিসংঘের পক্ষ থেকে যেগুলো বলার কথা সেগুলো তিনি বলেন, সাংবাদিকরা যেসব বিষয় নিয়ে প্রশ্ন করেন সেই সব প্রশ্নের উত্তর দেন। আজকের প্রেস ব্রিফিংয়ে দুইজন সাংবাদিক বাংলাদেশ প্রসঙ্গ তুলে এনেছেন এবং বাংলাদেশে সাম্প্রতিক ছাত্রদের আন্দোলন এবং আন্দোলনকে ঘিরে সহিংসতা, ছাত্র হত্যা এইসব প্রসঙ্গ এনে মহাসচিবের মতামত জানতে চান এবং তার উত্তরে মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক যেই মতামত ব্যক্ত করেছেন সেগুলো আজ আমি একটু সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরতে চাই। দর্শক, আমি শুধু মহাসচিবের মুখপাত্র যেসব কথাবার্তাগুলো বলেছেন, যেসব বক্তব্য রেখেছেন সেগুলো শুধু উল্লেখ করব, নিজের কোনো মতামত এখানে যুক্ত করব না। প্রথম সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যে সহিংসতা চলছে সেই সহিংসতার ব্যাপারে সেক্রেটারি জেনারেলের কোনো কমেন্ট আছে কিনা। Does the Secretary General have any comment on the latest violence এবং also on sentencing of Bangladeshis in the United Arab Emirates for protesting in support of the young people in Bangladesh? বাংলাদেশের তরুণদের পক্ষে সংযুক্ত আরব আমিরাতে যারা বিক্ষোভ করেছেন এবং তাদের প্রতি আরব আমিরাত কর্তৃপক্ষ যে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে আদালতের মাধ্যমে, সেই ব্যাপারে জাতিসংঘ মহাসচিবের মতামত জানতে চেয়েছিলেন এই সাংবাদিক। এবং দ্বিতীয় সাংবাদিক জানতে চেয়েছিলেন যে বাংলাদেশের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের নাগরিকদের মানবাধিকার রক্ষায় জাতিসংঘকে ভূমিকা রাখার আহ্বান জানিয়েছে। এবং একই সঙ্গে তিনি জানতে চেয়েছেন জাতিসংঘ মুখপাত্র বিশ্বাস করে কিনা যে বর্তমান সরকার তারা এই যে বর্তমানে ছাত্রদের সঙ্গে যে একটি সহিংস পরিবেশ তৈরি হয়েছে, অস্থিরতা তৈরি হয়েছে, সেটি তারা সত্যি সত্যি এই ইস্যুটা তারা রিজলভ করবে বর্তমান সরকার, সেটি জাতিসংঘ বিশ্বাস করে কিনা সেই সাংবাদিক জানতে চেয়েছিলেন।
আমি শুরুতেই প্রথম যে প্রশ্নটি, জাতিসংঘ মহাসচিবের মতামত জানতে চেয়েছিলেন যে বাংলাদেশের সাম্প্রতিক যেই সহিংসতা হচ্ছে সেই বিষয়ে মহাসচিবের মতামত কি, এই প্রসঙ্গে মহাসচিবের মুখপাত্র যে কথাগুলো বলেছেন সেগুলো একটু আমি বলি। তিনি শুরুতেই বলেছেন যে সেক্রেটারি জেনারেল ভেরি ডিপলি, খেয়াল করবেন, very deeply concerned about the violence that we have seen in Bangladesh. বাংলাদেশে যেই সাম্প্রতিক সময়ে আমরা সহিংসতা দেখেছি সে ব্যাপারে মহাসচিব অত্যন্ত অত্যন্ত উদ্বিগ্ন এবং তিনি বলছেন যে এই সহিংসতায় 100-রও বেশি লোক মারা গেছে এবং thousands more injured, in which more than 100 people have been killed and thousands more injured. একই সঙ্গে তিনি বলছেন যে আমরা দেখেছি বাংলাদেশের সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে কোটা ব্যবস্থা সংক্রান্ত, সরকারি চাকরি সংক্রান্ত ব্যাপারে, যেটি আসলে এখনকার যেই সহিংসতা বা অস্থিরতা তার একটি ইস্যু। তিনি বলছেন আমরা এও দেখেছি, মহাসচিব এও দেখেছেন যে বাংলাদেশের student group to suspend protest for 48 hours, যে ছাত্ররা আন্দোলন করছে তারা তাদের আন্দোলন 48 ঘন্টার জন্য স্থগিত করেছে। এই রিপোর্টটিও জাতিসংঘের মহাসচিব তিনি দেখেছেন এবং এই জায়গায় তিনি বলছেন he very much hopes that both these decisions will help create a conducive environment for dialogue. তিনি মনে করছেন যে এই যে দুটি সিদ্ধান্ত, ছাত্ররা 48 ঘন্টার জন্য তাদের আন্দোলন স্থগিত করেছে এবং আদালত কোটা ব্যবস্থা সংক্রান্ত একটি রায় দিয়েছে, এই দুটি সিদ্ধান্ত একটি গঠনমূলক আলোচনার, একটি সহায়ক আলোচনার একটি সুযোগ তৈরি করবে বা পরিবেশ তৈরি করবে। এই ব্যাপারে জাতিসংঘ মহাসচিব অত্যন্ত আশাবাদী। তিনি সকল পক্ষকে ভায়োলেন্স পরিহার করে সরল বিশ্বাসে negotiate in good faith with a view towards resolving all existing disagreement, নিজেদের মধ্যকার যত ধরনের মতপার্থক্য আছে সেগুলো দূর করার লক্ষ্যে সরল বিশ্বাসে নিজেদের মধ্যে আলোচনা করার এবং নেগোসিয়েশন করার জন্য তিনি জাতিসংঘ মহাসচিব আহ্বান জানিয়েছেন। তিনি বলছেন, we also want to add that we urge the authorities to ensure the protection and safety of all protesters. যারা আন্দোলন করছে, বিক্ষোভ করছে, সকল বিক্ষোভকারীদের নিরাপত্তা নিশ্চিত করার তিনি আহ্বান জানিয়েছেন এবং একটা পরিবেশ নিশ্চিত করার জন্য আহ্বান জানিয়েছেন যেখানে freedom of expression and peaceful assembly can be freely exercised. মত প্রকাশের অবাধ স্বাধীনতা এবং সভা সমাবেশ করার অবাধ স্বাধীনতা অবাধে বাধাহীনভাবে এক্সারসাইজ করা যায় এমন একটি পরিবেশ তিনি নিশ্চিত করার জন্য তিনি বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন।
একই সঙ্গে তিনি সাম্প্রতিক সময়ে যেসব সহিংস কর্মকাণ্ড ঘটেছে তার একটি নিরপেক্ষ, স্বচ্ছ, পক্ষপাতহীন, দ্রুত একটি তদন্ত করে যারা দোষী তাদের আইনের আওতায় আনার জন্যে মহাসচিবের মুখপাত্র বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। সংযুক্ত আরব আমিরাতে যেই বাংলাদেশিরা সেখানে বাংলাদেশ ইস্যু নিয়ে আন্দোলন করেছিল, তাদেরকে দুই তিনজনকে যাবজ্জীবন এবং বেশ কয়েকজনকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে। এরকম একটি রিপোর্টের দৃষ্টি আকর্ষণ করে মহাসচিবের প্রতিক্রিয়া জানতে চেয়েছিলেন এই সাংবাদিক। এবং এই বিষয়টিতেও তিনি বলেছেন যে হ্যাঁ, এই ডিস্টার্বিং রিপোর্টটা আমরা দেখেছি যে সেখানে যারা প্রতিবাদ করছিল তাদেরকে হার্শ, মানে কঠোর শাস্তি দেওয়া হয়েছে। তিনি বলছেন যে বিশ্বের অন্যান্য দেশের মতোই সেখানেও আমরা মনে করি যে মত প্রকাশের এবং পিসফুললি সেখানে তাদের সভা সমাবেশ করার এবং তাদের নিজেদের প্রতিক্রিয়া প্রকাশ করার একটা সুযোগ সেখানে থাকা উচিত। We feel that it is very important for people to have the right to express themselves freely and peacefully without fear of arrest or worse. এই প্রতিক্রিয়াটি তিনি প্রকাশ করেছেন সংযুক্ত আরব আমিরাতে যেসব বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের সেখানে মানে সাজা দেওয়া হয়েছে সে বিষয়ে। এবং এই পর্যায়ে মহাসচিবের মুখপাত্র ঠিক নিচ থেকে আরও একটি বিষয় উল্লেখ করেন এবং উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন যে ঢাকার সাম্প্রতিক এই যে সহিংস আন্দোলন হয়েছে সেই সময়ে মানে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর যারা চলাচল করেছে সেখানে জাতিসংঘের লোগো আছে এমন ভেহিকল ব্যবহার করা হয়েছে বলে খবর তাদের কাছে এসেছে। এটি তাদের জন্য অত্যন্ত অত্যন্ত উদ্বেগের, কারণ জাতিসংঘ মনে করে যে জাতিসংঘের যে কোনো মানে জাতিসংঘে অংশগ্রহণকারী যেসব দেশগুলো আছে সেই সব দেশগুলোতে বা অন্যত্র জাতিসংঘের লোগো সম্বলিত যে কোনো কিছু সেটি কেবলমাত্র জাতিসংঘের যে কাজ সেই কাজে ব্যবহৃত হবে, অন্য কোনো কাজে ব্যবহৃত হবে না। এই ব্যাপারে জাতিসংঘের উদ্বেগের কথা ঢাকায় জাতিসংঘের যে স্থায়ী প্রতিনিধি যারা আছেন তারা বাংলাদেশ কর্তৃপক্ষকে জাতিসংঘের এই গভীর উদ্বেগের কথাটি তারা সেখানে জানিয়েছেন। এবার আসি সর্বশেষ প্রশ্নে, দ্বিতীয় প্রশ্ন। আসলে দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছিল যে জাতিসংঘ বিশ্বাস করে কিনা এই যে সারা বিশ্বের বিভিন্ন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বাংলাদেশের মানুষের মানবাধিকার অধিকার রক্ষার ব্যাপারে জাতিসংঘকে ভূমিকা রাখার আহ্বান জানিয়েছে এবং জাতিসংঘ বিশ্বাস করে কিনা যে এই রেজিম, বর্তমান সরকার এই কাজটি তারা করবে।
My simple question is, are you relying on the current regime to resolve the issue? That was the question. জবাবে স্পোক্স পারসন যে কথাটি বলছেন সেটি আমি পড়ে শোনাই আপনাদেরকে। Look, I think we have been very forceful in expressing the Secretary General's opinion. মহাসচিবের মতামত আমরা অত্যন্ত জোর দিয়ে প্রকাশ করে আসছি। অ্যাজ অলওয়েজ, সব সময়ের মতো, there will need to be accountability. বাংলাদেশে সেখানে জবাবদিহি নিশ্চিত করতে হবে, এটি তিনি বলছেন। তারপরে তিনি বলছেন, we very much hope that whether it is the government, এটি সরকার হোক, or the side of the student, অথবা ছাত্রদের দিক থেকে হোক, ইউজ the space, এই যে 48 ঘন্টা আন্দোলনকারী শিক্ষার্থীরা 48 ঘন্টার জন্য তাদের কর্মসূচি স্থগিত করেছে এবং আদালত একটি রায় দিয়েছে, এই দুটি কম্পোনেন্ট যে একটা স্পেস তৈরি করেছে, সেই স্পেসটি, সেটি ছাত্ররাই হোক আর সরকারের দিক থেকে হোক, উভয় পক্ষ এই স্পেসটি ব্যবহার করে একটি গঠনমূলক আলোচনার সহায়ক পরিবেশ তৈরিতে তারা ভূমিকা রাখবে। এই বিষয়টি জাতিসংঘ মহাসচিব তিনি খুবই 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 আশা করেন, সেটি তিনি বলছেন। একই সঙ্গে তিনি মনে করিয়ে দিচ্ছেন, but we will continue to monitor the situation very closely. আমরা অত্যন্ত নিবিড়ভাবে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকব। দর্শক, এই ছিল আজকে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে যেসব প্রশ্ন উঠেছে সেই সব প্রশ্ন এবং প্রশ্নের জবাবে স্টিফেন দুজারিক যেসব মতামত ব্যক্ত করেছেন জাতিসংঘের পক্ষে বা জাতিসংঘের মহাসচিবের পক্ষে, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। শেষ করার আগে আবার বলি, জাতিসংঘ চায় বাংলাদেশে যে বর্তমান সহিংস পরিস্থিতি, সকল পক্ষ নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে, নিজেদের মধ্যে তারা আলাপ আলোচনা করে এর সমাধান করবে, নিজেদের মধ্যকার যে মত পার্থক্যগুলো আছে সেগুলো তারা দূর করবে। একই সঙ্গে জাতিসংঘ চায় যে আদালত যে রায়টি দিয়েছে এবং আন্দোলনকারী ছাত্ররা 48 ঘন্টার জন্য যে আন্দোলন স্থগিত করেছে, এই দুটি কম্পোনেন্ট যে একটি স্পেস তৈরি করেছে দুই পক্ষের মধ্যে একটি আলোচনার সহায়ক পরিবেশ তৈরির, এই স্পেসটি সরকার এবং আন্দোলনরত ছাত্ররা উভয় পক্ষই ব্যবহার করে একটি আলোচনার পরিবেশ তৈরি করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।